মিয়ানমারে আরও শক্তিশালী হচ্ছে সশস্ত্র গোষ্ঠী। গৃহযুদ্ধে জর্জরিত মিয়ানমারের বৃহত্তম সশস্ত্র গোষ্ঠী ইউনাইটেড ওয়া স্টেট আর্মি অনেকদিন ধরে আলোচনার বাইরে রয়েছে। আরাকান আর্মি ও সরকারি বাহিনীর মধ্যে চলছে মূল লড়াই। তবে মার্কিন গণমাধ্যম ভয়েস অব আমেরিকা জানিয়েছে, গোষ্ঠীটি নিজেদের শক্তিমত্তা বাড়াচ্ছে। তারা শত শত সেনাকে দেশটির পূর্বাঞ্চল, চীন, লাওস ও থাইল্যান্ডের পাশে শান রাজ্যের কেন্দ্রীয় অংশে নতুন অবস্থানে মোতায়েন করছে। ইউডব্লিউএস হল প্রায় 30,000 সেনা নিয়ে মিয়ানমারের বৃহত্তম এবং সর্বোত্তম সজ্জিত বিদ্রোহী সেনাবাহিনী। শান রাজ্যের পূর্বাঞ্চলের কক্ষ পাহাড়ের অবশিষ্ট এলাকাটির আয়তনে বেলজিয়ামের চেয়েও বড়। এটি ওই অঞ্চল জুড়ে চীন ও থাই সীমান্তের দুটি ছিটমহল নিয়ন্ত্রণ করে এবং এই অঞ্চলকে জাতিগত সংখ্যালঘু ওয়া এর একটি স্বাধীন রাষ্ট্রের মতো পরিচালনা করে। জেন্স ইন্টেলিজেন্স কোম্পানির নিরাপত্তা বিশ্লেষক অ্যান্থনি ডেভিডস বলেন, অভ্যুত্থানের পর থেকে ইউডব্লিউএসএ আরেক মিত্র বিদ্রোহী গোষ্ঠী শান স্টেট প্রোগ্রেস পার্টির ছদ্মবেশে ও সমর্থনে দক্ষিণ ও মধ্যাঞ্চলীয় শানে প্রবেশ করেছে। তিনি বলেন, নতুন খবর হলো এটি কত বড় এবং সাহসী হয়ে উঠেছে। টাওয়ার বলেন, ঘনিষ্ঠ সম্পর্কের পরিপ্রেক্ষিতে ইউডব্লিউএস এর সম্প্রসারণ পূর্ব মিয়ানমার, অভিন্ন মেকং নদী ব্যবস্থা এবং কুখ্যাত গোল্ডেন ট্রায়াঙ্গেলের ওপর চীনকে আরও প্রভাব ফেলতে সহায়তা করতে পারে। গোল্ডেন ট্রায়াঙ্গলে লাওস, মিয়ানমার এবং থাইল্যান্ডের অপরাধ জর্জরিত সীমানা মিলিত হয়। তিনি বলেন, বিশেষ করে যদি ইউডব্লিউএসএ থাই ও চীন সীমান্তে তারা দুটি ছিটমহলকে সংযুক্ত করার দীর্ঘদিনের লক্ষ্য অর্জন করতে পারে, তাহলে চীন লাভবান হতে পারে। ডেভিস বলেন, যদি মিয়ানমার যথেষ্ট স্থিতিশীল হয়, তাহলে ইউডব্লিউএস এর ক্রমবর্ধমান প্রসারকে চীনকে পরিকল্পিত জলবিদ্যুৎ বাঁধ প্রকল্পে এগিয়ে যেতে সহায়তা করতে পারে। তিনি বলেন, কয়েক বছরের মধ্যে এটাই সাবেক ওই কূটনীতিবিদের অভিমত।